তিন ব্যক্তির বাসায় যদি দাওয়াত দেয়, দাওয়াত গ্রহণ করবেন না, কবুল করবেন না। তিন শ্রেণীর মানুষ এমন আছে যাদের দাওয়াত কবুল করাটা এটা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। এই জন্য এই তিন শ্রেণীর বাসায় যদি দাওয়াত দেয়ও, এই তিন শ্রেণীর মানুষ যদি দাওয়াত দেয়, আপনি সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। এমনি স্বাভাবিকভাবে যদিও দাওয়াত দেওয়া এবং নেওয়া দুইটাই হচ্ছে সুন্নাত কাজ, দুইটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পছন্দনীয় কাজ। নবীজিকে কেউ দাওয়াত দিলে নবীজি তার বাসায় যেমন যেতেন, মাঝে মাঝে নবীজিও দাওয়াত দিতেন। এই জন্য দাওয়াত আদান প্রদান এটা যেমন সুন্নাহ সম্মত, আবার দাওয়াত মাঝে মাঝে আদান প্রদান করলে, দেওয়া নেওয়া করলে নিজেদের মাঝে সম্পর্ক ভালো থাকে, ভালোবাসা বৃদ্ধি পায়। এই জন্য এই কাজটা তো অত্যন্ত পছন্দনীয় কাজ, এই কাজটা অবশ্যই আমরা করব। তবে তিন শ্রেণীর মানুষ এমন আছে তাদের বাসায় কখনো আপনি তারা দাওয়াত দিলে যাবেন না, বরং সুন্দরভাবে চেষ্টা করবেন ওইটাকে এড়িয়ে চলার জন্যে। এর মধ্যে এক নম্বর হচ্ছে এমন সব শ্রেণীর বাসায় আপনি যাবেন না যাদের ইনকাম, যাদের উপার্জন আপনি জানেন যে হারাম, তাদের বাসায় কখনো আপনি যাবেন না। কারণ আপনি তাদের বাসায় যাওয়ার কারণে তারা যে খাবার আপনাকে প্রোভাইড করবে, যে খাবার আপনাকে খাওয়াবে, হতে পারে সেই খাবারটা হারাম উপার্জন থেকে নেওয়া, তার মানে আপনার পেটে কিন্তু হারাম ঢুকে যাবে। তখন আপনি তার বাসায় গিয়ে আপনি বলতেও পারবেন না যে না আমি খাবো না, আমি না খেয়ে আস, আমি খেলে সমস্যা হতে পারে, এটা আপনি বলতে পারবেন না। কারণ চক্ষু লজ্জায় হলেও আপনি সামান্য হলেও কিন্তু খাওয়ার চেষ্টা করবেন। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন যাদের উপার্জন হারাম তাদের বাসায় দাওয়াতেই যাওয়ার দরকার নাই। তারা যদি কখনো দাওয়াত দেয়, আপনি কোনো এক্সকিউজ দেখাবেন, আপনার কোনো কাজ আছে বা কিছু একটা বলে ওই বাসা থেকে আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। না হলে কিন্তু আপনার পেটের মধ্যে হারাম ঢুকবে। আর যারা একবার যাদের পেটের মধ্যে হারাম ঢুকেছে তাদের তারা যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, এই হারাম কিন্তু তাদেরকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এই জন্যই তো আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, হে আমার নবীরা রাসূলেরা, আগে তোমরা হালাল খাও, এরপরে তোমরা ইবাদত বন্দেগী করো। এখানে আল্লাহ তাআলা ইবাদত কবুল হওয়ার একটা শর্ত বর্ণনা করেছেন যে হালাল খাবার। এই জন্য যারা হারাম খাবার খায় বা হারাম উপার্জন করে তাদের বাসায় কখনো আপনার ঈমান তাকে বাঁচিয়ে রাখতে হলে, আপনি জান্নাত লাভ করতে চাইলে তাদের বাসার দাওয়াত গ্রহণ করবেন না। দুই নম্বর, এমন শ্রেণীর মানুষের দাওয়াত গ্রহণ করবেন না যারা কোনো শিরক কিংবা কুফরি কর্মকাণ্ডে লিপ্ত আছে। যে সকল বাসায় আপনি জানেন যে তারা কোনো কুফুরি করে বা যারা কোনো শিরকের মধ্যে লিপ্ত আছে, এই সমস্ত মানুষের বাসায় কখনো আপনি যাবেন না। অনেক সময় দেখা যায় অনেকে মুসলমান দাঁড়িয়ে রেখেছে, টুপি পরেছে, এরপরেও তারা অনেক শিরিক করে ফেলে, এমন কিন্তু আমাদের সমাজে পাওয়া যায়। অনেকে দেখা যায় মাজারে গিয়ে সেজদা করে, বাবার নামে অন্য কারো নামে মান্যত করে, এই সমস্ত কাজগুলো কিন্তু শিরক। এজন্যে এই ধরনের কাজ যারা করে তাদের বাসায় আপনি কখনো যাবেন না। তিন নম্বর, আরেক শ্রেণীর বাসার দাওয়াত গ্রহণ করবেন না আরেক শ্রেণীর মানুষের। সেই মানুষগুলো হচ্ছে তারা যারা পাপী, যারা পাপ কাজ করে, পাপের দিকে যারা ডাকে। কথার কথা, যারা বেশি পাপ কাজ করে, আপনি যদি তাদের দাওয়াতে যান, গিয়ে হয়তো বা আপনিও তাদের কারণে পাপে জড়িয়ে যাবেন। বিশেষ করে দেখা যায় অনেক অনুষ্ঠান এমন হয়, অনেক প্রোগ্রাম এমন হয় যেখানে গান বাজনা হয়, যেখানে মদ্যপান করা হয়। এই সমস্ত জায়গায় যদি আপনি যান, আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না, ভালো রাখতে পারবেন না। এই জন্য যারা পাপ কাজ করে কিংবা পাপের দিকে যারা ডাকে, বিশেষ করে বিভিন্ন আয়োজনকে কেন্দ্র করে কখনো সফলতা, বার্থডে বা বিভিন্ন কারণে যে সমস্ত অনুষ্ঠানগুলো হয় এইগুলাতে যদি আপনি খেয়াল করেন যে ওইখানে পাপ হওয়ার সম্ভাবনা আছে, আল্লাহ বিরোধী কোনো কাজ হওয়ার সম্ভাবনা আছে, তাহলে এই সমস্ত বাসায় আপনি কখনো যাবেন না, দাওয়াত গ্রহণ করবেন না। কারণ আপনি ভাবছেন আপনি একটা সুন্নত কাজ করতে যাচ্ছেন, কিন্তু এইটার কারণে আপনি হারাম কাজ করে ফেলতে পারেন। তাহলে এই তিন শ্রেণী যদি দাওয়াত দেয়, আমরা তাদের দাওয়াত কবুল করব না এবং তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক।